রাতের অন্ধকার, চারপাশ নিস্তব্ধ, দূরে জোনাকির আলো, পুকুরের চারপাশে কুয়াশা ছড়িয়ে আছে। গ্রামের এই পুরনো পুকুরে কেউ রাতে যায় না। শোনা যায় এখানে জলে ভূত বাস করে। এক কিশোর, নাম ধরা যাক রাহাত, হাতে মাছ ধরার ছিপ নিয়ে পুকুরের দিকে আসে। সে ভাবে রাতে মাছ ধরলে অনেক বড় মাছ পাওয়া যাবে। পাশে গ্রামের এক বৃদ্ধ তাকে সতর্ক করে।
ওই পুকুরে যেও না বাবা, ওখানে অদ্ভুত কিছু আছে।
রাহাত হাসতে হাসতে,
এত সব কুসংস্কার, আমি ভয় পাই না।
রাহাত বসে ছিপ ফেলে মাছ ধরতে থাকে। হঠাৎ জলে অদ্ভুত শব্দ, গড়গড়, ছপ ছপ। রাহাত ভাবছে হয়তো বড় মাছ ধরা পড়েছে, কিন্তু ছিপের সুতো ক্রমে জলের নিচে টেনে নিচ্ছে। রাহাত জোরে টান দেয়। হঠাৎ জলের ভেতর থেকে সাদা রঙের হাত বেরিয়ে আসে এবং তার হাত চেপে ধরে। ক্যামেরায় হাতের লম্বা নখ আর কঙ্কালসার চেহারা দেখা যায়। রাহাত ভয়ে চিৎকার করে, বাঁচাও! পুকুর থেকে ধীরে ধীরে এক সাদা শাড়ি পরা ভুতুড়ে নারী দেশে ওঠে। তার চুল ভিজে ঝুলে আছে, চোখ জ্বলজ্বল করছে লাল আলোয়। আমার পুকুরে কেন এলে? রাহাত পালানোর চেষ্টা করে, কিন্তু তার পা পুকুরের ভেতরে টেনে নিচ্ছে অদৃশ্য হাত। ভূত হাসতে হাসতে কাছে এগিয়ে আসে। হঠাৎ বজ্রপাতের শব্দে চারদিক আলোকিত হয়। ভূতের মুখ স্পষ্ট দেখা যায়, একেবারে কঙ্কালসার, গর্তে ঢুকে যাওয়া চোখ। রাহাতের চিৎকার ধীরে ধীরে মিলিয়ে যায়। পুকুর আবার নিস্তব্ধ হয়ে যায়, শুধু কুয়াশা ভেসে থাকে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায় আর পুকুরের জলে রক্তের মতো লালচে ছোপ ভেসে ওঠে। এখনও মাঝরাতে সেই পুকুরের কাছে গেলে মানুষের কান্নার শব্দ শোনা যায়, হয়তো সেটা রাহাতের।